সালাম আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ নবম-দশম শ্রেণীর নয় দশমিক এক অনুশীলনী নয় দশমিক একের উদাহরণ এগারো নং প্রশ্ন, যে প্রশ্নটি বিগত বোর্ড পরীক্ষায় অসংখ্যবার এসেছে, অর্থাৎ এই প্রশ্নটি শিক্ষার্থীদের জন্য বা এসএসসি পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতিক অনুপাতের যেই প্রশ্নগুলো সচরাচর পরীক্ষায় আসে তার মধ্যে অন্যতম হচ্ছে উদাহরণ এগারো। আমাদের এখানে tan theta plus sin theta is equal a, tan theta minus sin theta is equal b হলে প্রমাণ করো যে a square minus b square four is equal four root over a. এই প্রশ্নটিকে এখানে tan theta যোগ sin theta is equal m, tan theta বিয়োগ sin theta is equal n সমান সমান এই m square minus n square সমান সমান four root over m n ও বলে, এবং এখানে p, এখানে q, এখানে p square minus q square four root over p q বলতে পারে। অর্থাৎ আমরা একটা বিষয় খেয়াল রাখবো, দুটি রাশির স্কয়ার বিয়োগফল এবং হচ্ছে ফোর রুট ওভার, এই ফোর রুট ওভার দেখলে কিন্তু এই অঙ্কটা সহজে চেনার উপায় রয়েছে। আমরা যদি একটু শুরু করি আমাদের এই বাম পক্ষ থেকে, আমরা এই পাঁচ সমান সমান এটি প্রমাণ করব। তো আমাদের আমরা যদি বাম পক্ষ থেকে শুরু করি, left hand side, left hand side হলো আমাদের a square minus b square. আমাদের এর একটা ভ্যালু রয়েছে, এটা হচ্ছে এর মান এবং এটি হচ্ছে আমাদের বির মান। তাহলে আমরা এর পরিবর্তে কি লিখব? এর পরিবর্তে লিখব tan theta plus sine theta আর স্কয়ারের স্কয়ার মাইনাস বির পরিবর্তে tan theta minus sine theta উপরে হোল স্কয়ার। এর পরবর্তীতে আমরা যদি দেখি এখানে একটি সূত্র ফোর এ বি সূত্র, বীজগাণিতিক সূত্র, a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ দুটি মানের যোগফলের বর্গ মাইনাস দুটি মানের বিয়োগফলের বর্গ যদি হয় তখন সেটা সমান সমান ফোর প্রথম মান হ্রাস প্রথম মান এবং ইন্টু দ্বিতীয় মান। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, এ প্লাস বি এই যে হোল স্কয়ার মাইনাস এটাকে যদি আবার টেন, এখানে যদি টেন এ হয় এখানে টেন বি মাইনাস এর মাইনাস সাইন বি উপরে হোল স্কয়ার, তাহলে কি দাঁড়ায় a plus b whole square minus a minus b whole square সমান সমান কি দাঁড়ায়, সমান সমান হয় ফোর এ বি। তাহলে আমাদের এখানে এ কে টেন এবং বি হচ্ছে সাইন, এই সূত্রটা আমরা লিখে ফেলতে পারি। ওকে, এর পরবর্তীতে আমাদেরকে যেটি করব, যে যেহেতু আমরা প্রমাণের মধ্যে ফোর রুট ওভার, তো আমরা এখানে এখানে একটি রুট ওভার আনবো। আমরা জানি স্কয়ার এবং রুট ওভার একটি একটির বিপরীত, তো আমরা রুট ওভার অতিরিক্ত দিলাম, আমাদের উপরের লাইনে কিন্তু কোনো রুট ওভার ছিল না, সো এই জন্য আমরা টেন টেনের উপর স্কয়ার দিব ইন্টু সাইনের উপর স্কয়ার দিব, তাহলে আমাদের স্কয়ারের রুটে কিন্তু সাম্যতা বজায় থাকবে। ফোর এর ফোর রুট ওভারের রুট ওভার। এরপরে আমরা এটিকে সূত্র করব, টেন স্কয়ারের tan square theta into sine স্কয়ারের পরিবর্তে আমরা লিখব one minus cos square theta, one minus cos square theta. আমি আবারও বলছি, টেনকে আমরা ঠিক রাখবো, সাইন স্কয়ারকে আমরা সূত্র করবো ওয়ান মাইনাস কস স্কয়ার। এই যে আমাদের sine square is equal one minus cos square.
পরবর্তীতে আমরা ফোর এর ফোর রুট ওভারের রুট ওভার টেন স্কোয়ার দ্বারা আমাদের ওয়ানকে গুণ করব, টেন স্কোয়ার দ্বারা আমরা কস স্কোয়ারকে গুণ করব। তাহলে টেন স্কোয়ারকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে টেন স্কোয়ার মাইনাসের মাইনাস টেন স্কোয়ার দিয়ে কস স্কোয়ারকে গুণ করলে tan square theta into cos square theta, এটা আমরা লিখবো। ওকে, তার পরবর্তীতে আমাদেরকে যেটি করতে হবে, ফোর এর ফোর রুট ওভার আমাদের টেন স্কোয়ার ঠিক থাকবে, থিটা মাইনাসের মাইনাস, এই যে টেন স্কোয়ারকে আমরা ভাঙাবো, টেন থিটা সমান সমান হচ্ছে আমাদের sine theta by cos theta. তাহলে আমরা টেন এর পরিবর্তে যদি লিখি sine theta by cos theta, tan এর পরিবর্তে লিখবো sine theta by cos theta. যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা এই সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার লিখবো, ইনটু আমাদের এখনো এখানে কি আছে, কস স্কোয়ার আছে, কস স্কোয়ার থিটা। তাহলে এই কস স্কোয়ার আর এই কস স্কোয়ার কিন্তু আমরা বাদ দিতে পারি, যেহেতু উপরে নিচ গুণাকারে আসে আমরা বাদ দিতে পারি। ফোর এর four root over tan square theta minus, তাহলে আমাদের এখানে কস স্কোয়ার কস স্কোয়ার বাদ যায় আর থাকে সাইন স্কোয়ার। এর পরবর্তীতে আমরা এটিকে একটি সূত্র করব, কি সূত্র করব, A square minus B square. তাহলে A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে আমাদের দাঁড়ায় টেন প্লাস সাইন, অর্থাৎ A plus B, A square minus B square, A plus B into A minus B, A plus B into A minus B, four এর ফোর রুট ওভার। আমরা আবার আমাদের প্রথমে চলে যাব, এই যে tan theta plus sine theta সমান সমান এ, তাহলে tan theta plus sine theta এটার পরিবর্তে আমরা লিখবো A, tan theta minus sine theta, tan theta minus sine theta এটার পরিবর্তে আমরা লিখবো বি। তাহলে আমাদের সমান সমান কি আসলো, ফোর এ বি, যেটা হচ্ছে আমাদের এই মানটাকে আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে A square minus B square সমান সমান four root over A B, এই যে A square minus B square সমান সমান আমাদের four root over A B. তাহলে আমরা এটিকে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ প্রমাণিত, আমরা এটা লিখতে পারি।